সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
এখন আমাদের প্রিয়তমা অথবা আমরা তাদের প্রিয়তম, আসলে এটা হওয়া উচিত ছিল প্রিয়তম প্রিয়তমা উৎসব, তাহলে কিন্তু মানে ইয়ে হতো। এটা এই বিষয়টা পরবর্তীতে পরবর্তীতে মিটিং করবো, দেখি কি করা যায়। যে এখন আমাদের এখানে যারা আমাদের এই প্রোগ্রামটাকে আরেকটু নান্দনিক আমরা কিভাবে করতে পারি, আসলে একটা অনুষ্ঠানে সকলের মান রক্ষা করার সুযোগ থাকে না, সকলকে সম্মান দেওয়া যায় না। একটা প্রোগ্রামে সকলে বক্তব্য রাখতে পারে না, আবার একটা প্রোগ্রামে সকলে কবিতাও করতে পারে না। এখন এই যে আমাদের শাহানা আপা ধরেন এই সুন্দরী উনি এসেছেন, এই যে কি বলে এটাকে, আমাদের বিউটি পার্লার থেকে সেজে, এখন যদি উনি কবিতা না পড়েন তাহলে এই যে শাড়ি সাদাটাই কবিতা গেল। লাল শাড়ি অথবা নীল শাড়ি অথবা সবুজ শাড়ি পরাটাই বৃথা হয়ে গেল, তুমি দেখলে না বলে। কবিতার লেখাটাই বৃথা হয়ে গেল, তুমি শুনলে না বলে। তো আমি অনুষ্ঠানের সভাপতি হিসেবে শুধু একটু বলবো যে আপনারা যারা এখানে এসেছেন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, লেখক উন্নয়ন কেন্দ্রের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আর এ সমস্ত কৃষ্টি চর্চা যে কয়দিন থাকবে ততদিন পর্যন্ত আমাদের বাঙালিয়ানা যেটাকে বলি, আমাদের বাংলাদেশি যে সংস্কৃতি, আমাদের খুব নিজস্ব যে সংস্কৃতি, সেই সংস্কৃতি বহমান থাকবে। আমরা যদি আমাদের সংস্কৃতি বহমান করতে না পারি, আমি সবসময় একটা কথা বলি যে আমার যে ভাষাগত পরিচয়, আমি যে বাঙালি, আমার যে রাষ্ট্রীয় পরিচয়, আমার জাতিগত পরিচয়, আমি যে বাংলাদেশি, এটা কিভাবে অন্যরা বুঝবে? আমার আচরণে বুঝবে। আসলে হিউম্যান বিহেভিয়ার। আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ আপনারা যারা আছেন, আপনাদের কাছে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আর আজকে মানে এইখানে আমি গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি আমাদের গুরু, আমাদের অগ্রজ নেতা অধ্যাপক মুজাফফর আহমদ স্যার। আসলে তার আদর্শ আমাদের লালন করা দরকার, তার আদর্শ আমাদের লালন করা দরকার। আমরা অনেক কথা বলি কিন্তু নিজে করি না। আমি মনে করি আমি নিজে ভালো কাজ করবো না, অন্যরা করুক, সে কারণে আমাদের কোনো চেঞ্জ হয় না। আমাদের চেঞ্জ হতে হলে আগে আমাদের নিজেদের চেঞ্জ হতে হবে। একজন থেকে দুজন, দুজন থেকে দশজন, দশজন থেকে 100 জন। এখন আমরা নিরেট সুস্থ সংস্কৃতি চর্চা করছি। এখানে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমাদের সাউন্ডের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমাদের এই ইয়েতে আমাদের উপস্থাপনের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, এগুলো আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আর সভাপতি হিসেবে জাতীয় সঙ্গীতের সময় যে ত্রুটি হয়েছে সেটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ জাতীয় সঙ্গীত কৌতুক করার বিষয় নয়, এটা হচ্ছে আমাদের স্পিরিট, আমাদের চেতনার বহিঃপ্রকাশ। এবং জাতীয় সঙ্গীত একটা দেশের পরিচয় বহন করে জাতীয় সঙ্গীত। এবং যখন আমরা জাতীয় সঙ্গীত উপস্থাপন করি, জাতীয় সঙ্গীত যদি আমরা সম্মান না করি, আমার দেশকে অসম্মান করা হয়। এবং সেক্ষেত্রে জাতীয় সঙ্গীত এই বিষয়টা আমি অনুরোধ করব যে আমরা যারা অনুষ্ঠান করি, পরবর্তীতে প্রয়োজন রেকর্ডে জাতীয় সঙ্গীত বাজবে, এটা আমার পরামর্শ প্রেসক্রাইব থাকবে যে জাতীয় সঙ্গীত রেকর্ডে বাজবে, আমরা খুব খুশি হব। তখন জাতীয় সঙ্গীতের যে লিরিকটা, যে সুরটা অ্যাকুরেট থাকবে। এখন এটাকে কিন্তু এই মূল সুর থেকে এটাকে মানে বিচ্যুত করার কিছু নাই। আর আসলে যারা শিল্পী চারজন পাঁচজন দাঁড়ালে যদি এদের মধ্যে আগে থেকে রিহার্সাল না থাকে, এক একজন শিল্পীর টোন এক রকম, রিহার্সাল করতে হয়। এটা আমাদের আয়োজকের ব্যর্থতা এবং অনুষ্ঠানের সভাপতি হিসেবে এই ব্যর্থতা আমার, আমি স্বীকার করে নিচ্ছি। অনুষ্ঠানের যতটুকু সফলতা, সফলতা আপনাদেরকে আরেকবার শ্রদ্ধা জানাচ্ছি। আমার সভাপতির বক্তব্য পরে আর না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।